এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি এটি একটি ভিডিও। আমি লাইভে এর আগে নবরাত্রির কিছু totka নিয়ে আমি আলোচনা করেছি, কিন্তু এই যে পুজো আসছে, মা আসছেন আমাদের কাছে, তা প্রতি বছরই আপনারা এই যে আজকে যে ভিডিওটা করছে এটা প্রতি বছরই আপনারা ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই যে এই বছরই বলেই যে এই বছরই ইউজ করবেন না, পরের বছর ইউজ করতে পারেন। কিন্তু খুব মন দিয়ে আমার কথাটা শুনবেন, ধ্যান দিয়ে আমার কথাটা শুনবেন, কানটা যেন আমার দিকে থাকে। এবং এই নবরাত্রির 25টা অর্থ ও সমৃদ্ধির totka আমি আলোচনা করব, যাতে করে আপনার পয়সা কড়ি বাড়ে, আপনার ঐশ্বর্য বাড়ে, আপনার বৈভব বাড়ে, আপনি মানুষটা সুখে শান্তিতে একদম তুরন্ত হয়ে যেতে পারেন। করব তার আগে তিনটে কথা বলে নিই। আপনারা জানেন আমার স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী যারা তৈরি করাতে চান তারা অতি অবশ্যই কিন্তু যে 9874332016 নাম্বারে লিখে পাঠান, ওটা কল করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে লিখে পাঠান যে শান্তনুদা আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী হচ্ছে 70 পাতার একটা অমূল্য কুষ্টি টিকুজি, যেটা কিনা আপনার জীবনের একটা জিপিএস, আপনি সমস্ত কিছু পাবেন। প্রায় 49 সাল অবধি কেমন যাবে আপনার জীবনটা আমি ধাপে ধাপে এই নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। বিবাহ আপনার কেমন হবে, আপনার সন্তান কেমন হবে, আপনার চাকরি হবে কি না, আপনার ব্যবসা কেমন হবে, বা আপনার পড়াশোনা কেমন হবে আপনার ছেলে মেয়ের, সেগুলো সমস্ত কিছু আলোচনা আমি ডিটেলসে করেছি। আপনার শত্রু থাকবে কি না, শত্রু, এবং আমি সবথেকে বড় কথা হচ্ছে যে আমি নানা রকম ওর ভেতরে নানা রকম আমি totka দিয়ে দিয়েছি, অর্থাৎ আমি কিছু রেমিডিস আমি অলরেডি দিয়ে দিয়েছি, সেগুলো আপনাদের একটা জীবন একটা দারুণ কাজে আসবে। এবং এই 70 পাতার অমূল্য কুষ্টি টিকুজিটা কিন্তু আপনার কাছে একটা অ্যাসেট। আপনি এটা আপনার নিজের জন্য তৈরি করতে পারেন, আপনার পরিবারের অন্যান্য সদস্যদের জন্য তৈরি করতে পারেন, কাউকে গিফট করতে চাইলে গিফট করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার ঠিকানাটা সেই যাকে গিফট করতে হবে আর কি, তাদের ঠিকানাটাই আমাদের অফিসে জমা দিতে হবে, মানে অর্থাৎ হোয়াটসঅ্যাপে লিখে দিতে হবে।
আমি কিন্তু আপনার সঙ্গে সরাসরি ওই হোয়াটসঅ্যাপের লিখিতভাবে আমি যোগাযোগ করে নেব। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কলকাতা চেম্বারে যারা ভিজিট করতে চান তারা 9830143048 এই নাম্বারে ভিজিট করে আসতে পারেন। আর সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ভিজিট করতে পারেন, মানে ফোন করতে পারেন, বুকিং করতে পারেন। এবং আরেকটা নাম্বার হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে, সেটা হচ্ছে 6289292987, এই নাম্বারেও কিন্তু আপনারা বুকিং করতে পারেন। ওই 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আপনারা বুকিং সেরে ফেলবেন। আচ্ছা, আর একটা কথা যেটা বলছি, যারা অনলাইনে আমার সঙ্গে কনসালটেন্সি করতে চান তারা কিন্তু ওই যে দুটো ফোন নাম্বার বললাম আমি এক্ষুনি, সেই দুটো ফোন নাম্বারে আপনারা বুকিং করে দিতে পারেন। অনলাইনে আমি কথাবার্তা বলি। যারা খুব দূরের লোক তারা কিন্তু আমি সপ্তাহে একদিন করে সময় রাখি, সেই দিনটা আমি অনলাইনে কথাবার্তা বলি। হ্যাঁ, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যারা আমার বইগুলো তন্ত্রের বা প্রায় 25টা বই আমি লিখে ফেলেছি, তন্ত্রের এই অমোঘ সংগ্রহের যে totka সংগ্রহের যে বইগুলো রয়েছে সেগুলো আপনারা অ্যামাজনে তো পাবেনই, এছাড়াও কিন্তু anandadarshan.com, anandadarshan.com এই সাইটটা আমার নিজস্ব সাইট, এই সাইট থেকে আপনারা সরাসরি টাকা জমা দিয়ে আপনারা বইগুলো আপনাদের বাড়িতে বসে 7 দিনের মধ্যে পেয়ে যেতে পারেন। এবারে বলছি, যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটাতে লাইক করেননি তারা অতি অবশ্যই লাইক দিতে পারবেন না বন্ধু। যারা আমার চ্যানেলে এখনো অবধি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার বাটনটা ঠিক ভিডিওর নিচে আছে, সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে পাশে নোটিফিকেশান বেলটি ঘন্টার মতো ওটি অলে নিয়ে গিয়ে সেট করে দিয়ে অন করে দেবেন। তাহলে কিন্তু নতুন নতুন যেসব ভিডিওগুলো বেরোচ্ছে সেগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। এবার বলছি, এই যে 25টা অর্থ সমৃদ্ধির totka আমি বলবো, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। সেটা হচ্ছে লক্ষ্মীর ঘটে প্রদীপ জ্বালানো। কিরকম? নবরাত্রির 9টা রাত ধরে, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে navratri, আজকে রাত্রির থেকে শুরু হয়েছে navratri. যদিও প্রত্যেক বছরে আমার এই কথাটা মিলবে না, যাই হোক আজকে এই 2025 সালের আজকে পরে যে কালকে আগামীকাল রাত্রির বেলা থেকে আপনি করতে হবে, প্রতিপদ তিথি থেকে নবমী অবধি করতে হবে। আজকে আমার যেই ভিডিওটা বেরোচ্ছে আজকে রাত্রির থেকে করবেন। নবরাত্রির 9 রাত ধরে প্রতিদিন সন্ধ্যাবেলায় ঘরের দক্ষিণ পূর্ব কোণে, যদি আমার প্রতিপদ তিথিতে আপনি না শোনেন ভিডিওটা, দ্বিতীয় তিথি থেকেও আপনি করতে পারেন, তৃতীয় তিথি থেকেও করতে পারেন, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী থেকেও আপনারা করতে পারেন। এমন না যে সবসময় প্রতিপদ পড়েনি অতএব আমি এই ভিডিওটা শুনবো না বা টোটকাটা করবো না, তা কিন্তু নয়। হ্যাঁ, সুতরাং আপনারা কিন্তু এটা মনে রাখবেন অতি অবশ্য, টোটকাগুলো কিন্তু আপনারা যতটা পারেন ততটা করবেন। 25টা totka দিলাম, 25টা টোটকাই করে ফেললেন, ব্যাপারটা এরকম নয়। যে কোনো দুটো করবেন বা যে কোনো তিনটে করতে পারেন।
এছাড়া এর থেকে বেশি কিন্তু করবেন না, তাহলে অসুবিধা হতে পারে বা আপনাদের সেই কাজগুলো ঠিকমতো নাও হতে পারে। Navratri 9 রাত ধরে প্রতিদিন সন্ধ্যায় ঘরের দক্ষিণ পূর্ব কোণে ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর কৃপা লাভ হয় এবং সংসারে প্রচুর টাকা পয়সা আসতে থাকে। 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে মা দুর্গাকে শঙ্খে জল অর্পণ করা বা জল নিবেদন করা। প্রতিদিন সকালে শঙ্খের মধ্যে জল শাঁখ পাওয়া যায় আলাদা কিনতে, জল শাঁখের মধ্যে গঙ্গা জল ভরে দুর্গা প্রতিমার যদি দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। মণ্ডপে গিয়ে বা দুর্গা মন্দিরে গিয়ে, যদি একান্ত না পারেন নিজের বাড়িতে বসে মা দুর্গার ছবি সামনে রেখে মা দুর্গার প্রতিমায় অর্ঘ্য দিতে হবে। মা, এই আমার শঙ্খে জল ভরে দিয়েছি, এটা তুমি গ্রহণ করো। বিশ্বাস আছে তন্ত্রমতে যে এতে অশুভ শক্তি দূর হয়, নেগেটিভ এনার্জি, ইভিল I দূর হয় এবং আর্থিক সংকট কিন্তু একেবারে কেটে যায়। কুমারী পূজা, অষ্টমী বা নবমীতে কুমারী পূজা করলে কিন্তু ধন সম্পদের বৃদ্ধির যোগ তৈরি হয়। এমন না যে আপনাকে কুমারীকে বেনারসি পরিয়ে অনেক টাকা খরচা টরচা করে পুজো করতে হবে, তা কিন্তু নয়। আপনারা 16 বছর বয়সের মধ্যে যে কোনো কুমারীকে আপনারা যদি বাড়িতে নিয়ে এসে তাকে একটুখানি মা দুর্গার প্রতিমা রূপে আপনি যদি একটু ফুলও নিবেদন করেন তার পায়ে, তার হাতে একটা ক্যাডবেরি ধরিয়ে দেন এবং তার থেকে আশীর্বাদ নেন, ওটাও এক ধরনের কুমারী পুজো, তাতে মন্ত্রতন্ত্রের কোনো দরকার পড়ে না। এতে কিন্তু আপনি যদি এই কুমারীকে খুশি করতে পারেন, যদি 9 দিন ধরে 9 জন কুমারীকে খুশি করতে পারেন সামান্য অর্থের বিনিময়, হ্যাঁ, তাহলে কিন্তু ধন সম্পদ বৃদ্ধির যোগ তৈরি হয়। ছোট মেয়েদের খাবার খাওয়ানো, উপহার দিলে মা দুর্গা কিন্তু প্রসন্ন হন, এটা কিন্তু মাথায় রাখবেন। সুতরাং এই যে সহজ পদ্ধতিতে কুমারী পুজো আপনারা কিন্তু করতে পারেন। অর্থাৎ সেরকম রাগ বিরাট আড়ম্বর টাড়ম্বর করে বেনারসি পরিয়ে হাতে পদ্ম ফুল দিয়ে একদম দরকার নেই। আপনারা আপনাদের নিজে দেখুন, ভগবান কিন্তু মা দুর্গা কিন্তু ভক্তিটা আপনাদের দেখবেন, আপনারা কি দিচ্ছেন কি করছেন ওটা দেখবেন না। প্রত্যেকজন কুমারী, সে ব্রাহ্মণ সন্তান হোক, বৈশ্য সন্তান হোক, শূদ্র সন্তান হোক, যাই হোক না কেন, আপনারা যাকে মনে করবেন যে আজকে আমি একে পুজো করব, মানে 1 বছর বয়স থেকে তো করা যায়, 16 বছর বয়স অবধি, যদি না পারেন 3 বছর, 4 বছর, 5 বছরের কোনো কন্যাকে যদি আপনারা এই 9 দিন ধরে আপনারা যদি মাত্র 10-15 মিনিটের জন্য আপনারা একটু পুজো করেন, তাহলে কিন্তু মারাত্মকভাবে কিন্তু ধন সম্পদ বৃদ্ধির যোগ তৈরি হয়। 4 নম্বর, কাঁচা হলুদে সুদীর্ঘ আয়ু এবং ধনলাভ হয় কি করে এই নবরাত্রির সময়? নবরাত্রিতে হলুদ গুঁড়ো দুর্গার চরণে নিবেদন করে পরে তা মানিব্যাগে রাখলে, হলুদ গুঁড়ো দুর্গার চরণে নিবেদন করে, মা দুর্গার চরণে নিবেদন করে আপনি পোটলা করে সেটা যদি মানিব্যাগে রাখেন, টাকার টান কিন্তু পড়ে না। ওই যে টাকা নেই, আমার মানিব্যাগ পুরো ফাঁকা, এটা কিন্তু কোনোদিন হবে না।
শ্রীযন্ত্র যাদের আছে, আমি এই ভিডিওর তলায় শ্রীযন্ত্রের বিভিন্ন আমার স্টোরে আমি শ্রীযন্ত্র দিয়ে দেবো। নবরাত্রিতে শ্রীযন্ত্র স্থাপন ও পূজা করলে ধন সম্পদে বৃদ্ধি হয় ও সংসারে শান্তি কিন্তু আসে। ওং সৌ শ্রীং শ্রীং ললিতা মহাত্রিপুর সৌন্দর্যই শ্রী মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র দিয়ে ওং সৌ শ্রীং শ্রীং ললিতা মহাত্রিপুর সৌন্দর্যই শ্রী মহালক্ষ্মী নমঃ, এটা স্ক্রিনে যাচ্ছে দেখুন, মন্ত্রটা ভালো করে দেখুন। ওং সৌ শ্রীং শ্রীং ললিতা মহাত্রিপুর সৌন্দর্যই শ্রী মহালক্ষ্মী নমঃ। এটা যদি আপনারা জপ করেন 108 বার শ্রীযন্ত্র স্থাপন করে, তাতে একটু ফুল দিয়ে ভালো করে শ্রীযন্ত্রটাকে প্রথমে স্নান করাবেন, তারপরে ফুল দিয়ে একটু আতপ চাল দিয়ে আপনারা যদি প্রতিদিন পূজা করেন একটু চন্দন দিয়ে, তাহলে কিন্তু ধনসম্পদ বৃদ্ধি হয়, সারা বছর সংসারে শান্তি আসে। আপনারা যদি কোনো 5 নম্বর 6 নম্বর totka, সেটা হচ্ছে যে আপনারা যদি কোনো ধূপতি, আপনারা জানেন যে ধূপধুনো দেয় আর কি, তা ওই ধূপতি যদি একটু ছোট্ট কিনে নিতে পারেন, প্রতিদিন সন্ধ্যায় ওখানে যদি ধূপ মানে একটুখানি নারকেল ছোবড়া দিয়ে বা টিকা দিয়ে আপনারা যদি একটু জ্বালান, তাহলে তার মধ্যে দুটো লবঙ্গ ফেলে যদি আপনারা জ্বালান, তাহলে কিন্তু আপনাদের সেই ঘরে ধোঁয়াটা দিলে কিন্তু আপনাদের অনেক নেগেটিভ এনার্জি কেটে যাবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মা দুর্গার একটা কৃপা পাবেন। যদি ঘিয়ের প্রদীপে দুটো লবঙ্গ ফুল সহ গোটা লবঙ্গ এই নবরাত্রিতে জ্বালান, তাহলে আর্থিক অগ্রগতি মারাত্মকভাবে হয়ে থাকে। 7 নম্বর হচ্ছে আখের রস নিবেদন। মা দুর্গাকে আখ বা আখের রস নিবেদন করলে কিন্তু এই নবরাত্রিতে প্রতিদিন যদি এক ছোট্ট আখের টুকরো দিতে পারেন বা আখের রস আপনারা একটা পাত্রের মধ্যে করে দিতে পারেন, তাহলে ব্যবসায় মারাত্মক মুনাফা হয় এবং নতুন অর্থপ্রাপ্তির রাস্তা কিন্তু খুলে যাবে। এবারে বলি যে গোমূত্র ও গঙ্গাজল মিশিয়ে ঘর পরিষ্কার এই নবরাত্রিতে, নবরাত্রির দিনগুলোতে এই মিশ্রণ অর্থাৎ গরুর মূত্র এবং আপনারা যদি গঙ্গা জল একসঙ্গে মিশিয়ে আপনারা যদি একটা বালতির মধ্যে করে একটু জলের সঙ্গে মিশিয়ে দিয়ে আপনারা যদি ঘর পরিষ্কার করেন, তাহলে দারিদ্র মারাত্মকভাবে দূর হয় এবং টাকা আসে। হ্যাঁ, শঙ্খ বাজানো প্রতিদিন নবরাত্রির যে কটা দিন আছে 9টা দিন, প্রতিদিন সকালবেলা শঙ্খ বাজালে ঘরের অশুভ শক্তি দূর হয় এবং লক্ষ্মী মা লক্ষ্মীর আগমন ঘটে। চন্দন ও কুমকুম দিয়ে এই নবরাত্রির দিন যদি আপনারা লক্ষ্মী পুজো করেন, এটা দশম totka। যদি চন্দন এবং কুমকুম দিয়ে নবরাত্রির দিন আপনি লক্ষ্মী পূজা করেন, শুক্রবার বা অষ্টমী বা নবমীতেও যদি মা লক্ষ্মীর পূজা করেন, ব্যবসা ও চাকরিতে উন্নতি হয়। চন্দন এবং কুমকুম দিয়ে, কুমকুম রলি, যেটাকে রলি বলা হয়, আপনার দশকর্মা ভাণ্ডারে পাবেন। এবং চন্দনের গুঁড়ো পাওয়া যায়, সাদা চন্দনের গুঁড়োও বিক্রি হয়, আমি স্টোরে দিয়ে দিচ্ছি, যদি পাওয়া আপনারা দেখে নেন। আর রোলিও আমি স্টোরে দিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওর তলায় দেখতে পাবেন, ওখান থেকেও সরাসরি কিনে নিতে পারবেন। পুজোয় কিন্তু ব্যবসায় চাকরিতে উন্নতি হয়। 11 নম্বর totka যেটা, সেটা হচ্ছে মাটির কলসিতে জল রাখা। নবরাত্রির এই 9 দিন মাটির কলসিতে জল ভরে রাখুন এবং দশমীতে 9টা কলসি বসবে, ছোট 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 ছোট, হ্যাঁ, মাটির কলসিতে জল ভরে রাখুন, দশমীতে তা গাছে ঢেলে দিন। এতে সংসারে কিন্তু আর্থিক একটা মারাত্মক স্থিতি লাভ হয়। চাল দিয়ে প্রণাম, এটা 12 নম্বর totka. প্রতিদিন এই নবরাত্রির দিনগুলোতে প্রতিদিন মা দুর্গাকে চাল নিবেদন করে পরে তা, মানে অল্প চাল নিবেদন করে তা মানি ব্যাগে রাখলে টাকা কিন্তু বাড়ে, মারাত্মকভাবে বাড়ে। আপনারা দেখে নেবেন করে। 13 নম্বর totka হচ্ছে পঞ্চমুখী প্রদীপ। একসাথে 5টা মুখলা প্রদীপ আপনারা জানেন, জ্বালালে, প্রদীপ জ্বালালে ঘরে ধনপ্রবাহ ঘটে এই নবরাত্রির দিন এবং ঘরে খাদ্যের ঘাটতি হয় না। এটা আপনারা প্রতি নবরাত্রিতে প্রতি বছর করবেন। গায়ত্রী মন্ত্র জপ ব্রাহ্মণরা তো করবেনই, যারা এমনিতেও গায়ত্রী মন্ত্র জপ করতে চান তারা ওংয়ের জায়গায় বোম বলবেন, ওংটা সরাসরি বলবেন না। যারা ব্রাহ্মণ তারা ওং বলতে পারেন। নবরাত্রির সময় প্রতিদিন 108 বার যদি গায়ত্রী মন্ত্র আপনি একাগ্র চিত্তে উত্তর দিকে মুখ করে বসে লাল আসনে বা সাদা আসনে বসে আপনারা জপ করেন, তাহলে মানসিক শান্তি এবং অর্থ প্রবাহ বজায় থাকে। লাল কাপড়ে 15 নম্বর totka, লাল কাপড়ের রূপো মুদ্রা বাঁধা। সেটা কি, নবরাত্রিতে লাল কাপড়ে একটা রূপোর মুদ্রা বেঁধে মানি ব্যাগে রাখলে অর্থ ক্ষয় হয় না। ওই যে আমার দাদা আমার তো টাকা টেকে না, আর আসে আবার বেরিয়ে চলে যায়, সেটা কোনোদিন হবে না। 16 নম্বর totka হচ্ছে তুলসী পূজা। নবরাত্রির যে কটা দিন আছে প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালালে সংসারে ধন সম্পদ বৃদ্ধি পায়। 17 নম্বর totka, কলা গাছের পুজো। নবরাত্রির সময় কলা গাছের পুজো করে, যদি ছোট কলা গাছ নিয়ে আসবেন বাজার থেকে কিনে, কলা গাছের পূজা করবেন, পূজা করে নদী বা পুকুরে যদি আপনি বিসর্জন দেন তাহলে সমৃদ্ধি আসে। 18 নম্বর totka, লাল চন্দন দুর্গার চরণে নিবেদন। লাল চন্দনের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি স্টোরের মধ্যে। লাল চন্দনের গুঁড়ো দেবী দুর্গাকে নিবেদন করে পরে তা কপালে একটু জলের সঙ্গে মিশিয়ে যদি কপালে লাগান তাহলে অর্থ লাভ ঘটে। এবং ওই লাল চন্দনের ডিব্বাগুলোকে 2-3টে ডিব্বা কিনে নেবেন, সেগুলো ডিব্বাগুলোকে আপনারা রেখে দেবেন মা দুর্গার চরণে নিবেদন করে পুজো করে। এই নবরাত্রির লাল চন্দনের টিকা সারা বছর ভোর পড়বেন। গৃহলক্ষ্মীর পূজা, অষ্টমী বা নবমীতে বাড়ির বড় বউ বা গৃহিণীকে, আপনার যিনি স্ত্রী আছেন তাকে নতুন শাড়ি, সিঁদুর এবং আলতা উপহার দিলে ঘরে ধনপ্রবাহ তৈরি হয়। 20 নম্বর totka, নবগ্রহ পূজা। নবরাত্রিতে নবগ্রহ মন্ত্র জপ করলে আপনি যদি জপ করেন নবগ্রহ মন্ত্র বা নবগ্রহ স্তোত্রম পাঠ করেন, ওং জবা কুসুম শঙ্কা সংকাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম দিব্য শঙ্খ তুষারাভং ক্ষীরদার্ণব সম্ভবম নমামি শশিনং ভক্তা সম্বর মুকুট ভূষণম ধরণীগণ গর্ভসম্ভূতং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম প্রিয়ঙ্গ কলিতা। এরকম করে আপনারা যদি নবগ্রহ স্তোত্রমটা পাঠ করেন তাহলে কিন্তু অর্থনৈতিক বাধা অবশ্যই দূরীভূত হয়। নবরাত্রিতে 9 দিন ধরে, 9 দিনে একবার করে বসে উত্তর দিকে মুখ করে লাল আসনে বা সাদা আসনে বসে আপনারা যদি পাঠ করেন তাহলে অর্থনৈতিক বাধা দূর হয়ে যাবে, আপনারা ম্যাজিক দেখতে পাবেন। 21 নম্বর totka, 108খানা প্রদীপ জ্বালানো। অষ্টমীর দিন রাত্রিবেলায় 108টা যদি আপনি প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন আপনার ব্যবসা স্থানে, তাহলে ব্যবসা বা চাকরিতে উন্নতি লাভ ঘটে। যারা চাকরি করেন তারা বাড়িতে যদি করেন এবং তারপরে সংকল্প করেন যে হে মা দুর্গা, আমি তোমার উদ্দেশ্যে আমার গৃহে 108টি প্রদীপ জ্বালাচ্ছি, তুমি আমায় কৃপা করো, আমার ব্যবসাতে উন্নতি যেন হয় তার জন্য আমাকে আশীর্বাদ করো, বা চাকরি যেন আমি পাই তার জন্য আমাকে আশীর্বাদ করো, তাহলে কিন্তু চাকরিতে উন্নতি হয়, প্রমোশন হয়, ব্যবসাও কিন্তু খুব ভালো চলে। নারকেলের অর্ঘ্য, 22 নম্বর totka, মা দুর্গাকে নারকেল নিবেদন করে তা পরে প্রসাদ হিসাবে পরিবারের মধ্যে ভাগ করলে অর্থ সংরক্ষণ হয়। যদি মা দুর্গাকে নারকেল নিবেদন, ফাটিয়ে নারকেল নিবেদন করবেন, পুজো করবেন, তা প্রসাদ হিসাবে পরিবারের সমস্ত সদস্যের মধ্যে ভাগ করে যদি আপনারা খান তাহলে কিন্তু অর্থ সংরক্ষণ হয়। 23 নম্বর totka, অক্ষয় তামার কলস পূজা। তামার ছোট কলসি নিয়ে আপনারা তামার কলসে জল দেবেন, আম পাতা দেবেন, নারকেল রেখে পূজা করলে নারকেলের মুখটা যেন উপরের দিকে থাকে, মুখটা যেন থাকে এরমভাবে থাকে, মানে আমরা তো নারকেল এরমভাবে সাধারণত ঘটে বসাই, তা না, উপরের দিকে মুখ করে যদি নারকেল রেখে পূজা করলে ঘরে সর্বদা অর্থ প্রবাহ ঘটে। 24 নম্বর totka, ঘন্টা বাজানো। নবরাত্রিতে পূজার সময় প্রতিদিন ঘন্টা বাজালে, সন্ধ্যের সময় বাজাবেন না খবরদার, সকালের দিকে পুজো করার সময় ঘন্টা বাজালে বাড়ির নেগেটিভ, যাবতীয় নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়ে যায় এবং ধনলাভ হয়। একটা কথা বলি, 25 নম্বর টোটকাটা কিন্তু অতি অবশ্য যদি পারেন করবেন। গুগলে আপনারা গিয়ে দুর্গা সপ্তশতী স্তোত্রম আপনারা খোঁজ করলেই পাবেন। দুর্গা সপ্তশতী স্তোত্রম যদি এই নবরাত্রিতে আপনারা একবার করে পাঠ করতে পারেন তাহলে মারাত্মক রেজাল্ট পাবেন, একদম ট্রিমেন্ডাস রেজাল্ট পাবেন। নবরাত্রির 9 দিনে দুর্গা সপ্তশতী পাঠ করলে আর্থিক সংকট মেটে এবং সমৃদ্ধি আসে। করে দেখবেন বন্ধুরা, এই 25টা totka মারাত্মক রেজাল্ট পাবেন, এটা আমি একদম আপনাদের দৃঢ় গলায় মানে বলতে পারি। হ্যাঁ, অতি অবশ্যই করে দেখবেন।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সবগুলোর হোম টাস্ক আমি দিয়ে দিলাম। আপনারা করে দেখবেন, দারুণ রেজাল্ট পাবেন। তান্ত্রিক মতে এইসব শক্তিশালী totka শুনতে মনে হয় ছোট ছোট, কিন্তু আসলে ছোট নয়, অনেক সাফল্য এনে দেবে আপনার জীবনে। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।